উফ, ওটা তো একটু বয়ফ্রেন্ডকে ইমপ্রেস করতে হাতে পাকিয়ে পাকিয়ে কথা বলতে খুব স্টাইলিশ লাগে। জানো রুমা, আমার boyfriend আমাকে বলে খোলা চুলেই নাকি আমাকে বেশি। তুমি আবরু ডাবরু টাবরু যাই বলো না কেন, কমফর্ট বলে তো একটা কথা আছে, তা তোমার দম লাগে না?
কই না তো।
জানো রুমা, আমার একটু ঘামলে গায়ে কেমন র্যাশ বার হয়, আর পা পর্যন্ত জামা পরলে আর দেখতে হতো না, কখন হোঁচট খেয়ে পড়ে থাকতাম। এই জানো জানো একবার এক বিয়ে বাড়িতে খুব শখ করে গাউন পরেছিলাম, সেখানে পায়ে বেঁধে পড়ে টোড়ে একেবারে নাজেহাল। আমি বাবা এই বেশ সুন্দর।
ও মা গো, এমন ধেই ধেই ভূত কোথা থেকে এলো?
কি বললে? ধেই ধেই ভূত? কই কই?
আমি তোমাকে বলছি ফারহিনা।
আমাকে কেন? আমাকে চিনতে পারছো না রুমা? আমি ফারহিনা।
ও আসসালামু আলাইকুম ফারহিনা। তাই এমন ধিঙ্গি সেজে থাকলে চেনা যায় বুঝি? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গিয়েছিলে কেন?
ভয় পাবো না, অমন পেতনির মতো খোলা চুল, লাল লাল ঠোঁট গাল, যেন রক্তচোষা ভূত, নখগুলো দেখো যেন নকলা রাক্ষস।
এক্সকিউজ মি রুমা, অমন আনকালচারের মতো কথাবার্তা বলছো কেন? তুমি কি ফ্যাশন সম্বন্ধে কোনোই ধারণা রাখো না? সেই জন্য তো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে বসে আছো। ভূত আমি না তুমি?
কি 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 বললে? আমি ভূত সেজে বসে আছি? এটা কোনো ভূত সাজা নয়, ইসলামী লিবাস, মেয়েদের আবরু, বুঝলে?
ও তুমি আবরু ডাবরু টাবরু যাই বলো না কেন, কমফর্ট বলে তো একটা কথা আছে, তা তোমার দম লাগে না?
কই না তো।
জানো রুমা, আমার একটু ঘামলে গায়ে কেমন র্যাশ বার হয়, আর পা পর্যন্ত জামা পরলে আর দেখতে হতো না, কখন হোঁচট খেয়ে পড়ে থাকতাম। এই জানো জানো একবার এক বিয়ে বাড়িতে খুব শখ করে গাউন পরেছিলাম, সেখানে পায়ে বেঁধে পড়ে টোড়ে একেবারে নাজেহাল। আমি বাবা এই বেশ সুন্দর আছি।
হুম, গাউন না হয় পায়ে বাঁধে, আর মাথার চুলগুলো কি খোটায়?
উফ, ওটা তো একটু বয়ফ্রেন্ডকে ইমপ্রেস করতে হাতে পাকিয়ে পাকিয়ে কথা বলতে খুব স্টাইলিশ লাগে। জানো রুমা, আমার boyfriend আমাকে বলে খোলা চুলেই নাকি আমাকে বেশি সুন্দর লাগে।
তাই নাকি? তাই তো রং কালি মেখে সাজুগুজু করে চললে কোথায়?
আমি আমি মিলন মেলায় যাচ্ছি, বসিরহাট। সব বন্ধুরা মিট করে খুব এনজয় করব, ঘুরবো, খাবো, ফাংশন দেখবো, একটু টুইস্ট ডান্স করব। উফ, দারুণ দারুণ এনজয় করব।
তাই ভর সন্ধ্যায় বেরিয়ে এত কিছু এনজয় করে ফিরবে কখন?
আহ, ফিরবো কেন?
আজ তো হ্যাং আউট, সারা রাত শুধু নাচ গান হই হুল্লোড়, শুধু মাস্তি আর মাস্তি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মুসলিম ঘরের নারী হয়ে এমন বেলের লেপানা, পর পুরুষের সঙ্গে টুইস্ট ডান্স, যেন মরবে না। নিঃশ্বাস ত্যাগ করো আগে, বুঝবে কত হ্যাং আউট কাটে।
এই হ্যাং আউট কাটে মানে কি? হ্যাঁ, হ্যাং আউট কাটে মানে?
মানে বলছি এক এক করে শোনো। এই যে তোমার গায়ে র্যাশ বেরোয় ঢাকা পোশাক পরলে, সে র্যাশ কিন্তু ঔষধে সারে। আর দোজকের তপ্ত লাভা ফুটন্ত তেল তোমার দৃশ্যমান শরীরে ঢাললে সে জ্বালা মেটাবে কিসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে মেরাজে গিয়েছিলেন, তিনি গিয়ে দেখেছিলেন এক মহিলাকে তার মাথার চুলে ঝুলন্ত অবস্থায় রাখা, আর বিষাক্ত সাপ বিচ্ছু সেই মহিলাটির মাথায় দংশন করছে। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিব্রাইল আলাইহিস সালাম তিনি জিজ্ঞাসা করলেন, এই মহিলার এমন শাস্তি কেন? তিনি বললেন, ওই মহিলাটি চুল ছেড়ে মাথা আলগা করে বেপর্দায় ঘুরতো, তাই তার এমন শাস্তি। বুঝলে কি ফারহিনা, চুল ছেড়ে বয়ফ্রেন্ড ইমপ্রেস করবে? কি গো, একটু একটু হ্যাং আউট কাটছে কি?
হ্যাঁ রুমা, তা না হয় আমি তোমার কথা বুঝলাম, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো।
কি বলো?
তাই বলে কি আমরা একটু স্বাধীনভাবে বাঁচতে পারবো না? একটু আমোদ প্রমোদ আনন্দ আহ্লাদ করতে পারবো না?
কেন পারবে না? এই দুনিয়াবি বেধর্মী চালচলন বাদ দিয়ে আল্লাহ পাকের দেওয়া অপরূপ অফুরন্ত নারীত্ব ও সতীত্ব সৌন্দর্যকে পর্দায় রেখে নিজের শালীনতা বজায় রেখে তুমি সব কিছুই করতে পারবে।
কি রকম?
এই যেমন বেগম রোকেয়া, স্বাধীন ভারতে তথা বাংলার প্রথম শিক্ষিতা নারী মুসলিম মহিলা, যিনি নিজেকে পর্দায় রেখে শিক্ষিতা হয়েছেন, তিনি যথেষ্ট প্রসিদ্ধি অর্জন করেছেন, যার নিদর্শন আজ কলকাতা সাখাওয়াত মেমোরিয়াল হল নারী শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া তৎকালীন হিন্দু কুলীন ব্রাহ্মণ পরিবারের এক গৃহবধূ কাদম্বিনী দেবী, তিনি সম্পূর্ণ বাঙালি আদলে ইংরেজ শাসিত সমাজে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ডাক্তারি পাশ করেন। কই তিনি তো তখন তোমার মতো ইহুদিদের পোশাক পরেননি, তাহলে তোমাকে কেন এমন পোশাক পরতে হবে?
কি কি বললে? এটা ইহুদিদের পোশাক?
হ্যাঁ, আটো সাটো জামা, চুল ছাড়া মাথা আলগা, ছেলেদের অনুকরণে টাইট জিন্স, এটা ইহুদি পোশাকই তো। জানো, আবু দাউদ শরীফে স্পষ্ট লেখা আছে, নারী যদি পুরুষদের আর পুরুষ যদি নারীদের অনুকরণে পোশাক পরে তবে তারা হবে অভিশপ্ত আর রসুলের উম্মত নয়। এছাড়া মিশকাত শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি যে দলের সাদৃশ্যমান অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। কঠিন বিচারের দিন তাদের দুর্দশার সীমা থাকবে না।
তাই নাকি রুমা? তাহলে আমি আজ থেকে এইসব পোশাক বাদ দিয়ে তোমার মতো ধর্মপ্রাণ নারী অনুসরণ করব। তা তুমি একটু বলো তো, তুমি এত সব কোথা থেকে শিখলে?
আমি নেরুলি মডার্ন ইসলামী মাদ্রাসা থেকে শিখেছি।
তাহলে আমিও আজ থেকে ওখানে শিক্ষা নিতে যাব।
ইনশাআল্লাহ তোমার দিনের পথে স্বাগতম ফারহিনা।
আসসালামু আলাইকুম।